আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকের ক্লাসে শিখাবো রোগ মুক্তির বিশেষ ৬টি আয়াত। এই আয়াতকে আয়াতে শেফা বা রোগ মুক্তির আয়াত বলা হয়। এই শেফা বা রোগ মুক্তির আয়াত পড়ার আগে সূরা ফাতিহা পড়া উত্তম। এই শেফা বা রোগ মুক্তির আয়াত কোন কোন সূরায় পাওয়া যায়? ১ নম্বর সূরা তাওবার ১৪ নম্বর আয়াত, ২ নম্বর সূরা ইউনুস ৫৭ নম্বর আয়াত, ৩ নম্বর সূরা নাহলের ৬৯ নম্বর আয়াত, ৪ নম্বর সূরা বনি ইসরাইল ৮২ নম্বর আয়াত, ৫ নম্বর সূরা আশ-শুয়ারা ৮০ নম্বর আয়াত, ৬ নম্বর সূরা হামিম সাজদা ৪৪ নম্বর আয়াত। যেহেতু আয়াতে শেফা পড়ার আগে সূরা ফাতিহা পড়া উত্তম, এজন্য আজকের ক্লাসে সূরা ফাতিহা একবার তেলাওয়াত করে এরপর আমরা সূরা আশ-শেফার ৬টি আয়াত কোরআনুল কারিম থেকে অক্ষর ধরে ধরে বানান তাজবিদ সহ সহি শুদ্ধ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং অন্যান্য মুসলিম ভাই বোনেরা যাহাতে আশ-শেফার ৬টি আয়াত তেলাওয়াত শেখে এবং তেলাওয়াত করে রোগমুক্ত থাকতে পারে, সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আসুন আমরা রোগ মুক্তির বিশেষ ৬টি আয়াত শিখে নেই। সর্বপ্রথম আমরা শিখব সূরা তাওবা। এই সূরা তাওবা, সূরা তাওবার এই যে ১৪ নম্বর আয়াতের অংশ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া জবর ওয়া, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে সিনের সাথে, ইয়াশ, ওয়া ইয়াশ ফাজির ফি, ওয়া ইয়াশ ফি। সবাই ভালোভাবে খেয়াল করুন। ওয়া ইয়াশ ফি, ইয়া জিব্বার মাঝখানে উপরে তালুতে, শিনও জিব্বার মাঝখানে উপরে তালুতে, ওয়া দুই ঠোঁট থেকে দুই ঠোঁট মিলবে না, ফায় দুই ঠোঁট মিলবে না। ওয়া ইয়াশ ফি, সৎপেশ সু, দালফেশ দু, দু মিলবে ওয়ার সাথে দু, সু দু, র জবর র, আরা হবে না, সু দু র, এই যে পেশের বামে ওয়া সাকিন একালিপ টান, ওয়া ইয়াশ ফি সুদূর, কব জবর ক, জিব্বার গোড়া থেকে উচ্চারণ ক, কমল বওয়ার সাথে কও, মিম নিজের মিন, কওমিন, এখানে আসছে তানবিন। আমরা জানি দুই জবর দুই জোর দুই ফেস তানবিন, তানবিন অথবা নুন সাকিনের পরে যে কোনো একটা নিয়ম চলে আসে। তাহলে এখানে তানবিনের পরে আসছে মিম, এই মিমে তাজদিদ ধরে গুণ্য করে মিলাতে হবে, ঈদগামে বা গুন্না, অথবা মিমে তাজদিদ থাকলে অজব গুণ্য হয়ে যায়। এই দুই জোরের এক জোর বাদ হয়ে যাবে, থাকবে মি, এই মি মিলবে এই মিমের সাথে, এরপরে গুণ্য হবে। কও মিম, মিমে তাজদিদ দুইবার, পরে মিম ফেস মু, মু মিলবে হামজার সাথে। এখানে হামজা উপরে নিচে থাকলে নিচের হরফ পড়তে হয় না, উপরেটা পড়তে হয়, তাহলে হামজা পড়তে হবে। হামজা সাকিন শক্ত হবে, মুখ ধাক্কার মতো হবে কিন্তু কলকলার মতো হবে না, বাড়ি খাবে না, গলার ভিতরে আটকে যাবে। মুখ কও মিম মুক, মিম জের মি, নুন জের নি, নি মিলবে ইয়ার সাথে নি, নুন জবর না, মি নি না, এখানে অক্ষ, এখানে আমরা অক্ষ করবো। অক্ষ করলে আমরা জানি এই জেরের বা মিয়া সাকিন মাদের হরফ একালিপ টান, একালিপ টান মাদের হরফের পরের হরফে অক্ষ হলে মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যায়। তাহলে এই মি একালিপ টান, এই একালিপ টান এখন তিন আলিফ টান হয়, নুনে গিয়ে অক্ষ হবে। মি নিন মুকমিনিন ওয়ায়াশফি সুদুর কওমিন মুকমিনিন। আশা করি বুঝতে পারছেন। ছোট আয়াত, আপনারা বারবার প্র্যাকটিস করে মুখস্থ করে নেবেন। এখন আমরা শিখব সূরা আশ-শিফার সূরা ইউনুসের 57 নম্বর আয়াতের অংশ। দর্শক ভাই বোনেরা, একটা জিনিস ফলো রাখবেন, আয়াতের নাম্বারের আগের অংশ হলো এই আয়াত, অর্থাৎ এখানে 57 লেখা, এই 57 নম্বর আয়াত এই পাশেরটা নয়, এটা সবাই খেয়াল করবেন, না হয় কিন্তু আপনার আয়াত বুঝতে সমস্যা হবে। এই 57 লেখা এই পিছনের আয়াতটা। এখন আমরা শিখব সূরা আশ-শিফার দ্বিতীয় আয়াত, সূরা ইউনুসের 57 নম্বর আয়াতের অংশ, এখান থেকে শুরু হবে। অজবর অ, সিনজের শি, ফা আলিফ জবর ফা, মাদের হরফ একালিপ টান, এর বাম পাশে গোল হামজা আসায় চার আলিফ টান হবে, মাদে মুত্তাসিল। অশিফা, হামজা দুই পেশ উন, আমরা জানি তানবিন আসলে একটা নিয়ম চলে আসে, এখানে আসছে তানবিন, তানবিনের পরে আসছে লাম, এই লামে তাজদিদ ধরে পড়তে হবে, ঈদগামে বেলা গুণা, কোনো গুণ হবে না। এই দুই পিসের এক পিস এসে লামের সাথে মিলবে। ওয়াশিফা উল, লামে তাজদিদ দুইবার, পরে লামে যে লি, উল্লি, এখানে দুই পিসের এক পিস এসে লামের সাথে মিলবে। অশিফা উল্লি, মিম আলিফ জবর মা, একালিপ টান, ই এই ফি মিলবে এই সদের সাথে, ফিস, এখানে ইয়া আলিফ লাম সবগুলো খালি হরফ পড়া লাগবে না, এই ফি মিলবে সদের সাথে, ফিস, সদে তাজদিদ দুইবার, পরে সদে ফেস সু, ফিস সু, দাল ফিস দু, দু মিলবে ওর সাথে, দু রজেরি দূরি, ফিসুদূর, এখানে যদি অক্ষ করি তাহলে দু পেশের বামে অসাকিন একালিপ টান, মাদের হরফের পরের হরফে অক্ষ হলে তিন আলিফ টান হয়ে যাবে। ফিসুদূর। অশিফা লিমা ফিস সুদূর। সবাই ভালোভাবে খেয়াল করুন, এই শিন কিন্তু জিহ্বার মাঝখানে উপরে তালুতে শাসা আওয়াজ হবে, আর এখানে চার আলিফ টান। ওয়াশিফাউল লিমা ফিস সুদূর। অক্ষ না করলে কিন্তু এই একালিপ টানে সুদূরই পরে অন্য আয়াতের সাথে মিলাতে হবে। আমরা অক্ষ করলাম, অক্ষ করাই ভালো, যেহেতু অক্ষ করলে আয়াতের পড়া সুন্দর হয়। ওয়াজাবর ওয়া, হাফেশ হু, দাল দুই জবর দান, এখানে আসছে তানবিন। তানবিন আসলেই যে কোনো একটা নিয়ম চলে আসবে, সবাই খেয়াল রাখবেন। তানবিনের পরে আসছে ওয়াও, এই ওয়াই তাজদিদ ধরে গুণনা করে মিলাতে হবে, ঈদগামে বাগুন্না। এখানে দুই জবরের এক জবর বাদ হয়ে যাবে, এক জবর থাকবে দা, এই দা মেলবে ওর সাথে দাও, একবার গুণনা হবে। অহু দাও, ওয়াই তাজদিদ দুইবার, পরে ওয়াই আবার জবর ওয়া, অহু দাও ওয়া, র জবর র, রা হবে না, র মেলবে হায়ের সাথে, রহ কণ্ঠনলিতে চাপ, রহ, মিম জবর মা, তা দুই পেশ তুন, রহমাতুন। এখানে তানবিন আসছে, আবার একটা নিয়ম চলে আসছে, অর্থাৎ তানবিন, তানবিনের পরে আসছে লাম, এই লামে তাজদিদ ধরে মিলাতে হবে, গুণনা হবে না, ঈদগামে বেলা গুণনা। এই দুই পিসের এক পিসের লামের সাথে মিলবে। রহমাতুল, লামজের লি, লি মিলবে এই লামের সাথে লিল, রহমাতুল লিল, মিম পেশ মু, মু মিলবে হামজার সাথে মুখ, উপরে নিচে আয়াত থাকলে উপরের আয়াত পড়তে হবে, নিচেটা পড়তে হবে না। মুখ, হামজায় সাকিন শক্ত, মুখ, মিমজের মি, নুনজের নি, নি মিলবে এর সাথে নি, নুন যেমন না, মুক মিনি না, এখানে নি যেটা বামি আছেন একালিপ টান, এখানে অক্ষ হওয়ার কারণে তিন আলিফ টান হয়ে যাবে। মুকমিনিন, লাস্টের অক্ষরে মনে মনে সাকিন হয়ে যাবে, এই অক্ষরে এসে অক্ষ হবে। রহমাতুল্লিল মুকমিনিন ওহুদাও ওয়া রাহমাতুল্লিল মুকমিনিন, পুরোটা একসাথে বললে অশিফাউল লিমা ফিস সুদুরি ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুকমিনিন। আপনারা বারবার প্র্যাকটিস করে সহি শুদ্ধ করে নেবেন, এরপর মুখস্থ করে নেবেন। এখন আমরা শিখব আশ-শিফার তৃতীয় আয়াত। তৃতীয় আয়াত হলো সূরা নাহলের ৬৯ নম্বর আয়াত। ৬৯ নম্বর আয়াতের অংশ পড়ব না, আমরা পড়ব ইয়াক রুজু থেকে শুরু করে লিন্নাস পর্যন্ত। সবাই খেয়াল করুন, যেটুকু শিখাবো এটুকুই আপনারা পড়বেন, পুরো আয়াত পড়বেন না। ইয়া যাবর ইয়া, ইয়া মিলবে ক্ষয়ের সাথে ইয়াক, রপেশ রু, জিমফেশ জু, রুজু, ইয়াক রুজু, ইয়াক রুজু, কোনো টান নেই কিন্তু, ইয়াক রুজু, মিমজের মি, মি মিলবে নুনের সাথে মিন, এই নুন সাকিনের পরে আসছে বা, এই বা ইকলাবের হরফ, এই জন্য এই বায়ের আগে এই নুন সাকিন পরিবর্তন হয়ে যাবে। পরিবর্তন হয় এখানে মনে মনে মিম ধরতে হবে, এখানে ছোটো মিম দেওয়া আছে, না থাকলেও এখানে মিম ধরে পড়তে হবে। এখানে দেওয়া আছে মিন, পড়তে হবে মিম, এরপর গুণ হবে ইয়াকরুজু মিম বা পেশ বু, তপেশ তু, তুমেল বর সাথে তু পেশের বা মহাসাকিন একালিপ টান, বু তু নুন জের নি, হা আলিফ জবর হা, নি হা একালিপ টান মাদের হরফ। ইয়াকরুজু মিন বুতুনিহা, শিন জবর শা, র আলিফ জবর র, মাদের হরফ একালিপ টান, রা হবে না, র একালিপ টান, শা র বা দুই পেশ বুন, এখানে আসছে তানবিন, দুই পেশ। তানবিনের পরেই একটা নিয়ম চলে আসছে, কি নিয়ম? এরপরে কি হরফ আসছে? মিম। এই মিমে তাজদিদ ধরে গুণ্য করে মিলিয়ে পড়তে হবে। এই দুই পেশের এক পেশ বাদ হয়ে যাবে, এক পেশ থাকবে, বু, বু মিলবে মিমের সাথে, এরপর গুণ্য হবে। সারাবুম, মিমে তাজদিদ অজীব গুণ্য হয়, আর এই মিমে তাজদিদ থাকার কারণে দুইবার পরের মিমে পেশ মু, মু মিলবে আবার এই ক্ষয়ের সাথে মুখ, আমরা জানি সাকিন একা পড়া যায় না, ডান দিকের হরফ ধরবে, পরের মিমে পেশ, এই মু মিলবে ক্ষয়ের সাথে মুখ। সারাবুম মুখ, তাজাবর তা, লামজিরলি, ফা দুই পেশ ফুন, মুক্তালিফুন, এখানে আসছে দুই পেশ তানবিন। তানবিনের পরেই যে কোনো একটা নিয়ম চলে আসে, সবাই খেয়াল করুন। এই তানবিনের পরে নুন সাকিন এবং তানবিনের পরে হামজা, হা, আইন, হা, গয়ন, খ, এই ছয়টা হরফ আসলে স্পষ্ট হবে, গুণ্য হবে না, অর্থাৎ যেরকম আছে এরকমই পড়তে হবে। মুক্তালিফুন, এখানে কোনো গুণ্য হবে না। মুক্তালিফুন, হামজা জবর আ, আমেল বে লামের সাথে আল, ওয়ালিফ জবর অ, আল অ, মাদের হরফ একালিফ টান, আল অ, নুন পেশ নু, হা উল্টো পেশ হু, আল ওয়া নু হু, ফাইয়াজের ফি, জেরে বা মিয়া সাকিন একালিফ টান, ফি হাজির হি, ফি হি, আল ওয়া নু হু ফি হি, সিনজের শি, ফা আলিফ জবর ফা, শিফা, মাদের হরফ একালিফ টান, এর বাম পাশে গোল হামজা আসায় চার আলিফ টান হবে। শিফা, হামজা দুই পেশ উন, এখানে আসছে তানবিন। তানবিনের পরে যে কোনো একটা নিয়ম চলে আসে, তানবিনের পরে আসছে লাম, এই জন্য এই লামে তাজদিদ ধরে মিলিয়ে পড়তে হবে, গুণ্য হবে না, ঈদগামে বেলা গুণ্য। এই দুই ফিসের এক ফিস এসে লামের সাথে মিলবে। শিফা উল, লামে তাজদিদ দুইবার, পরের লামে জের লি, এই লি মিলবে আবার এই নুনের সাথে, নুনের তাজদিদ অজেব গুন্না, লিন, পরের নুনে জবর, বাম পাশে খালি আলিফ একালিফ টান, লিন না সিনজের সি, লিন না সি। আয়াতের শেষ, এখানে আমরা অক্ষ করবো, এখানে অক্ষ করা যাবে, অক্ষ মুতলাক আসছে, অক্ষ করলে না একালিফ টান, মাদের হরফ মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে, নাস, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। শিফা উল্লিন নাস ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউন লিন্নাস। পুরোটা যদি এক নিঃশ্বাসে পড়তে না পারেন তাহলে কিন্তু থামা যাবে, থামলে আবার একটু পিছন থেকে পড়তে হয়। কীভাবে পড়বেন? ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউন লিন্নাস। আশা করি বুঝতে পারছেন। বারবার প্র্যাকটিস করে সহিশুদ্ধ করে নেবেন, এরপরে মুখস্থ করে নেবেন। এখন আমরা বানান তাজবিদ সহ সহিশুদ্ধ শিখব সূরা বনি ইসরাইলের 82 নম্বর আয়াতের অংশ। আগে আমাদের চিনতে হবে 81 নম্বর বা 82 নম্বর আয়াত কোনটা, পরে না কিন্তু আগে সবাই এটা ভালোভাবে খেয়াল করুন। 81-র পরে 82, 82 নম্বর আয়াতের অংশ শিখব। অজাবর নুন পেশ নু, নুন যাব না, না মিলবে জায়ের সাথে নাস, অনু নাস, ঝা জিব্বা নিচে তাতে চাপ দিয়ে ছবির হরফ, অনু নাস জি, জায়ে তাজদিদ দুইবার, নাস জি, লাম পেশ লু, নাস জিলু, অনু নাস জিলু, মিমজের মি, নুন যাব না, না মিলবে লামের সাথে নাল, মিনাল, কপেশ কু, কুমিলবে রয়ের সাথে কুর, হামজা খাড়া জবর আ, নুন জের নি, মিনাল কুর আনি, মিনাল কুর আনি, মিমালি জবর মা একালিপ টান, হাফেশ হু, অজবর আ, হুয়া, সিনজের শি, ফা আলিফ জবর ফা, শিফা, মাদের হরফ, মাদের হরফ বাম পাশে গোল হামজা আসায় চার আলিফ টান হবে, শিফা উন। এখানে তানবিন আসার কারণে এই দুই ফেসের এক ফেস বাদ হয়ে যাবে, পরের হরফে তাজদিদ দ্বারা গুণা করতে হবে। তাহলে দুই ফেসের এক ফেস বাদ হলে থাকবে উ, উ মিলবে ওর সাথে, উ গুণা হবে, ঈদগামে বা গুণা, শিফা উ, ওয়াই তাজদিদ দুইবার, পরে ওয়াই জবর ওয়া, শিফা উ ওয়া, র জবর র রাহাবে না, র মিলবে হায়ের সাথে, রহ কণ্ঠলতে সাপ, রহ মিম জবর মা, তা দুই ফেস তুন, রহমাতুন। এখানে আসছে তানবিন, তানবিনের পরে লাম আসছে, এই লামে তাজদিদ ধরতে হবে, এই দুই ফেসের এক ফেসের লামের সাথে মিলবে, এক ফেস মনে মনে বাদ হয়ে যাবে। রহমাতুল্লিল, এই লামজের লিল মিলবে লামের সাথে লিল, রহমাতুল্লিল, মিম ফেস মু, মু মিলবে হামজার সাথে মুক, মিমজের মি, মি মিলবে নুনের সাথে, মিমজের মি, নুনজের নি, নি মিলবে ইয়ার সাথে নি, নুন জবর না, মুকমিনিনা। এখানে নি মাদের হরফ এক আলিফ টান, এখানে অক্ষ হলে তিন আলিফ টান হয়ে যাবে, মুকমিনিন, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। রহমাতুল্লিল মুকমিনিন। অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুকমিনিন। বনি ইসরায়েলের 82 নম্বর আয়াতের অংশ এই পর্যন্ত পড়তে হবে। অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আপনারা বারবার প্র্যাকটিস করে সহি শুদ্ধ করে নেবেন, এরপরে মুখস্থ করে নেবেন। এখন শিখাবো আয়াতে শিফার 6 আয়াতের পঞ্চম আয়াত, সূরা আশ-শুআরার 80 নম্বর আয়াত। আশ-শুআরার 80 নম্বর আয়াত পুরোটাই ছোট আয়াত। অজবর অ, হামজা জেরি, জাল আলিফ জবর জা, জিব্বার আগা দাঁতের আগায় নরম করে একালিপ টান, ওয়া ই জা, মিম জবর মা, রজেরি, রিমেল বে দদের সাথে রেদ, দদের মাকড়া হলো জিব্বার গোড়ার কিনারা উপরের মারি দাঁতের গোড়ায় লাগিয়ে, মারিত তাপেশ তু, মারিত্তু, ওয়া ইজা মারিত্তু, ফাজাবর ফা, হাফেশ হু, অজবর ওয়া, ফা হুয়া, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে সিনের সাথে ইয়াস, ফাজের ফি, ফিমেল বিয়ার সাথে ফি, ইয়াস ফি, নুনজের নি, ইয়াস ফি নি। এখানে অক্ষ হলে ফি একালিপটান মাদের হরফ মাদের দিয়ে তিন আলিফটান হয়ে যাবে, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। ইয়াস ফিন, ওয়া ইযা মারিতু ফাহুয়া ইয়াশফিন, ওয়া ইযা মারিতু ফাহুয়া ইয়াশফিন। আশা করি বুঝতে পারছেন ছোট আয়াত। এভাবে বারবার প্র্যাকটিস করে আপনারা সহি শুদ্ধ করে মুখস্থ করে নেবেন। এখন শিখাবো আয়াতের শিফার ৬টি আয়াত। এই 6 আয়াতের শেষ নম্বর আয়াত সূরা হামিম সাজদার 44 নম্বর আয়াত। সূরা হামিম সাজদার 44 নম্বর আয়াতের অংশ, পুরো আয়াত না কিন্তু, পুরো আয়াত কিন্তু এই দেখেন 3-4 লাইনের আয়াত, 1 2 3 4 লাইন, পুরো আয়াতের একটা অংশ। অংশটা হলো এখান থেকে কপেশ কৌ জিব্বার গোড়া থেকে কোমেল বেলামের সাথে কুল, হাফেশ হু, অজবর আ, কুল হুয়া, লামজের লি, লিমেল বা ইলামের সাথে লিল, লামে তার দুইবার পরে লামে যাব লা, লিল্লা, জালজের জি নরম করে জিমেল বিয়ের সাথে জি, যেটা বা মিয়া থাকেন একালিপ টান, এ কুল, কিন্তু কুল হলে ভুল হয়ে যাবে, মারাত্মক ভুল হয়ে যাবে। কুল জিব্বার গোড়া থেকে হবে কুল হুয়া লিল্লাযী, নুন জবর না, লিল্লাযীনা, কুল হুয়া লিল্লাযীনা, হামজা খাড়া জবর আ একালিপ টান, মিম জবর মা, নুন পেশ নুন, নুমেল বাবার সাথে নু, পেশের বামে সাকিন একালিপ টান, আমানু, হাফেশ হু, দাল দুই জবর দান, এখানে আসছে তানবিন, তানবিন আসলে যখন একটা নিয়ম চলে আসে, এই দুই জবরের পরে ও আসছে, ওই ওয়াই তাসদিদ ধরে গুণ্যকারে মিলিয়ে পড়তে হবে, ঈদগামে বাগুন্না। হু দাও, এই দুই জবরের এক জবর মনে মনে বাদ হয়ে যাবে, এক জবর এসে ওর সাথে গুণ্য হবে। হু দাও, ওয়াই তাসদিদ দুইবার পরে ওয়াই জবর ওয়া, সিনজের শি, ফা আলিফ জবর ফা, শিফা, মাদের হরফ একালিপ টান, এর বাম পাশে গোল হামজা আসায় চার আলিফ টান হবে, এখানে অক্ষ হবে, হামজা এসে অক্ষ হবে, হামজা মনে মনে সাকিন হয়ে যাবে। হুদাও ওয়া শিফা, কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা, সবাই এরকম বারবার প্র্যাকটিস করে সহি শুদ্ধ করে নেবেন, এরপরে মুখস্থ করে নেবেন। আশা করি বুঝতে পারছেন। এই আয়াতে শিফা যে কোনো রোগের জন্য আপনারা তেলাওয়াত করতে পারবেন। বারবার প্র্যাকটিস করে মুখস্থ করে নেবেন, এরপরে আপনারা যে কোনো রোগের জন্য তেলাওয়াত করলে আল্লাহ তাআলা রোগ মুক্তি করবেন। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।